যতদিন বাবা বেঁচে থাকেন, মেয়ে তার বাপের বাড়িতে অধিকার নিয়ে আসে এবং ঘরেও অধিকার দেখতে পারে। কেউ কিছু বললে জোর গলায় বলে দেয় যে এটা আমার বাবার বাড়ি। কিন্তু বাবা মারা যাওয়ার পর যখন সেই মেয়েটা আসে, তখন সে এত চিৎকার করে কাঁদে যে সমস্ত আত্মীয় স্বজন বুঝে যায় মেয়ে এসেছে। সেদিন মেয়েটি তার সাহস হারিয়ে ফেলে, কারণ তার বাবা আর নেই। তার সাহসও সেদিন মরে যায়। বাবার মৃত্যুর পর মেয়ে কখনো তার ভাই ভাবির ঘরে ততটা জেদ করে না যতটা জেদ বাবার সময় করত। এখন খেয়েছো, পড়েছো, ব্যাস সব শেষ। যতক্ষণ তার বাবা ছিল সবকিছু তার ছিল। এই কথাটা সে খুব ভালো করে জানে। বাবা মেয়ের সম্পর্কে ভালোবাসা সমুদ্রের চেয়েও গভীর হয়। বাবা তার মেয়ের জন্য দুনিয়ার সবচেয়ে বড় আশ্রয় আর সাহস, আর মেয়েও তার বাবার জন্য সেই সাহস আর গর্ব অনুভব করে। কিন্তু দুজনই এই কথা কখনো সরাসরি কাউকে বলে না। মনে রাখবেন, বাবার মমতা আর মেয়ের ভালোবাসা অমূল্য। এই সম্পর্ক শব্দ দিয়ে নয়, অনুভূতি দিয়ে মাপা হয়। আপনি যদি আমার কথার সাথে একমত হন, তাহলে কমেন্টে হ্যাঁ লিখুন।